আপনার ফোনের ডায়াল প্যাডে এমন 4টি ট্রিক লুকানো আছে যেগুলো শেখার পর আপনি যখনই অ্যাপ্লাই করবেন তখন আপনার পাশের জন দেখলে আপনাকে অ্যান্ড্রয়েড বস বলতে বাধ্য হবে। শুধু এটা না, এই ট্রিকগুলো যদি আপনি সেট করে রাখেন সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড ব্যবহারে আপনার অনেক উপকারে আসবে। আর এই ট্রিকগুলো এখনো পর্যন্ত 99% লোক জানে না। আপনার ভাগ্য ভালো, আপনি আমার এই ভিডিওটি ইউটিউবে পেয়ে গেলেন, যার ফলে দেখে নিচ্ছেন। সামনে আরো এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আসতেছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নইলে কিন্তু মিস করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি কথা না বলি, চলুন মূল ভিডিওতে। টিপস নাম্বার 1, আপনি আপনার ডায়াল প্যাডে চলে যান। যাওয়ার পর এখান থেকে 3 ডট মেনু আইকনে ক্লিক করবেন। অনেকের এই মেনুটা কিন্তু ডান পাশে থাকতে পারে, যেখানে থাকুক না কেন আপনারা জাস্ট 3 ডট মেনুতে ক্লিক করে এখান থেকে সেটিং এ ক্লিক করবেন। দেন এখান থেকে একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখানে একটি সেটিং পেয়ে যাবেন যেটার নাম হচ্ছে ফ্লিপ টু সাইলেন্স। তো এই অপশনে ক্লিক করে এখান থেকে সেটিংটা জাস্ট এনাবল করে দিবেন। সো যখনই আপনার ফোনে কল আসবে, আপনি যদি কলটি পিক করতে না চান সেক্ষেত্রে জাস্ট কলটি আপনি উল্টিয়ে রাখবেন, অটোমেটিক্যালি কলটি সাইলেন্ট হয়ে যাবে। এখানেও কিন্তু লেখা আছে ইংরেজিতে এর কাজ কি, জাস্ট পড়ে নেবেন। ট্রিক নাম্বার 2, এখান থেকে একবার ব্যাকে চলে আসবেন। আসার পর একই সেটিং এর পাশে দেখুন আরো একটি সেটিং আছে, নাম তার caller ID announcement. তো এখান থেকে এই অপশনে একবার ক্লিক করবেন। দেন এখান থেকে আবারও এই অপশনে ক্লিক করে এখান থেকে অলওয়েজ করে দিবেন। এর কাজটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। যদি সেটিংটা আপনার এনাবল থাকে সেক্ষেত্রে আপনাকে যদি কেউ কল করে তাহলে ওই নাম্বারটা যদি আপনার সেভ থাকে কোনো নাম দিয়ে, সেক্ষেত্রে তার নামটা কিন্তু ধরে ধরে আপনার ফোনটা ডাকতে থাকবে, মানে কে কল করেছে সেটা আপনাকে বারবার শোনাতে থাকবে যতক্ষণ পর্যন্ত কল পড়তে থাকবে। আর যদি কল দেওয়া ব্যক্তি আপনার ফোনে সেভ না থাকে, কন্ট্যাক্ট না থাকে, সেক্ষেত্রে যদি একটি নাম্বার হয় তাহলে নাম্বারটাই কিন্তু আপনাকে বলে আপনার ফোন শোনাবে কোন নাম্বার থেকে আপনাকে কল করা হয়েছে। এই সেটিংটা তখনই খুব উপকার আসবে যখন আপনার নাগালের বাইরে আপনার ফোনটা থাকবে, ধরুন চার্জে আছে বা আপনি অন্য কোথাও আপনার ফোন আরেক জায়গায়, তখন যদি কেউ কল করে সেক্ষেত্রে আপনার ফোন কিন্তু আপনাকে শুনিয়ে দিবে কে কল করেছে। খুবই ইন্টারেস্টিং কিন্তু, তাই না? এই সেটিংটার জন্য হলো একটি লাইক তো আশা করা যায়। প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। চলে যাব 3 নাম্বার সেটিংয়ে। 3 নাম্বার সেটিং কিন্তু সবার উপরেই আছে। এটা কিন্তু আপনার সিকিউরিটির জন্য অনেক কাজে আসবে। এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনি জাস্ট সেটিংটা এনাবল করে দিবেন। কোনো হ্যাকিং বা স্প্যাম নাম্বার থেকে যদি আপনাকে কল করা হয় সেক্ষেত্রে আপনার ফোন আপনাকে সতর্ক করে দিবে এটি একটি স্প্যামিং নাম্বার, তখন আপনি আর কলটা রিসিভ করবেন না, ডিরেক্টলি ব্লক করে দিবেন। তারপর 4 নাম্বার ট্রিকটার জন্য আপনি এখান থেকে ইনকামিং কল জেস্টার এই অপশনে ক্লিক করবেন। তো এটা কিন্তু এক এক ফোনে এক এক রকম থাকতে পারে। আমার এখানে কিরকম আছে দেখি। আমি এখান থেকে আবারও এই অপশনে ক্লিক করলাম। এখানে কিন্তু দুটো অপশন আছে, একটা হচ্ছে হরিজন্টাল সোয়াইপ আর একটা হচ্ছে সিঙ্গেল ট্যাপ। মানে যখনই আমার ফোনে কল আসবে তখন যদি আমার হাত ভেজা বা হাতে ময়লা থাকে তখন আমি জাস্ট হরিজন্টাল ভাবে ট্যাপ করলে অথবা সিঙ্গেল একটি ট্যাপ করলে স্ক্রিনে তখন কল রিসিভ হয়ে যাবে। আপনাদের কিন্তু এই সেটিংটা এক এক ফোনে এক এক স্টাইলে থাকতে পারে, হাতের ইশারায়ও কিন্তু আপনি চাইলে কল রিসিভ করতে পারেন। যার ফোনে যেরকম আছে আপনারা আপনাদের সুবিধা মতো ওই সেটিংটা অন করে রাখবেন। That's it. এই ছিল ফোনের অ্যান্ড্রয়েড ডায়াল প্যাডের 4টা tips and tricks. এখান থেকে কোনটা বেশি আপনার উপকারী মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।